আমার বাড়িতে সবাই খুব পুজো বসে না কিছু একটা নতুন হয়। আর সবাই খুব মজা করে চেটে পুটে খায় সবাই বলে আমার হাতের জাদুতেই নাকি রান্না এত ভালো হয় আর আমি বলি সবটাই হলো পি আর গোল্ড কच्चीখানি সরিষার হ্যাঁ সরাসরি কৃষক কাছ থেকে ক্রয় করা আসল সরিষা দানা থেকে তৈরি হয় পিয়ার গোল্ড कच्चি ঘনি সরিষার তেল যার খাঁটি ঝাঁজ এবং গুণমান আপনার খাবারকে করতেলে সুগন্ধ ও সুস্বাদু আর আপনার রান্নাঘরে যখন পিয়ার গোল্ড कच्चি ঘনি সরিষার তেল থাকবে তখন প্রশংসাতো সবাই করবে পিআর গোল্ড পরিবেশক মসার্স অশ্বিনী কুমার পাল সেন্ট্রাল রোড আগরতলা ফোন সেভেন